আসসালামু আলাইকুম, স্বাগতম Career News Bangla চ্যানেলে। সরকারি চাকরির বড় সুযোগ, ভূমি মন্ত্রণালয় প্রকাশ করেছে দারুণ এক নিয়োগ বিজ্ঞপ্তি। এবার ৭টি পদে মোট ৩৪ জন লোক নিয়োগ দেওয়া হবে। চলুন জেনে নেই বিস্তারিত। এই বিজ্ঞপ্তিতে উল্লেখযোগ্য পদগুলো হলো: ১. অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ১৪টি, যোগ্যতা HSC pass, computer typing এ সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজিতে ২০ এবং বাংলায় ২০ থাকতে হবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। ২. হিসাবরক্ষক, পদ সংখ্যা ১টি, যোগ্যতা বাণিজ্য স্নাতক ডিগ্রি, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এর দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত। ৩. ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ৩টি, যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক, কম্পিউটার টাইপিং এ সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজিতে ৩০ এবং বাংলায় ২৫ থাকতে হবে। বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। ৪. ক্যাশ সহকারী, পদ সংখ্যা ৫টি, যোগ্যতা HSC pass, বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আবেদন পূরণের পর নির্ধারিত ফি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। আবেদন করার সময় কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন। ছবি ও সিগনেচার সাইজ ঠিকভাবে আপলোড করতে হবে। আবেদন করার পর ইউজার আইডি ও পাসওয়ার্ড ভালোভাবে সংরক্ষণ করতে হবে। আবেদন করতে ভিজিট করুন ভূমি মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইট অথবা ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে ১৭ সেপ্টেম্বর ২০২৫ সকাল ১০টা থেকে। আবেদনের শেষ তারিখ ৭ অক্টোবর ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। তাই আর দেরি না করে আজকেই আবেদন করে ফেলুন। আবেদন করার সময় অবশ্যই সঠিক তথ্য দিবেন। আবেদন সাবমিট করার আগে আরও একবার ভালোভাবে চেক করে নেবেন। আবেদন তথ্য ভুল বা ভুয়া হলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। সরকারি চাকরির এই সুযোগ হাতছাড়া করবেন না, এখনই আবেদন করুন ভূমি মন্ত্রণালয়ের নিয়োগে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আরও নতুন নতুন নিয়োগের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে আবার সামনের কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।